Good morning. তো তোমাদের বলেছিলাম যে আমি বাড়ি যাবো, তো দেখো সেই রেডি হয়ে গেছি এখন।
ও রেডি হয়ে গেছে, এবার আমরা এয়ারপোর্টের দিকে যাব। বাইরে গাড়ি এসে ওয়েট করছে।
ব্যাগটা নেই। তো এখন বাজে হচ্ছে সকাল ওই পৌনে সাতটার মতন হবে। আর দেখো গাড়িতে ওঠার পর দেখতে পাচ্ছি যে অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, মানে ওই পিটপিট করে আর কি। তো বাড়ি যাবো যাবো করে দেখো আজকে দিন চলে এসছে। আর এই যে একজনের বউ চলে যাবে বলে মন খারাপ, তো আমি তো একাই যাবো তোমাদের বলেছিলাম। দেখো এখানে না ওই এটা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, এর উপরে দেখো, উপরে না সরি দূরে ওই যে পাহাড় মতো দেখা যাচ্ছে। আমি ভালো লাগলো বলে ছবিটা তুললাম আর কি। আর এখানে চারদিকের পরিবেশটা এত সুন্দর, মানে আমাদের ওদিকে কি হয় বা কলকাতা দিকে গেলে কি হয়, মানে বাড়ি ঘরের মাঝখানে গাছ খুঁজতে হয়, আর এখানে তোমাদের হচ্ছে গাছের মাঝখানে বাড়ি খুঁজতে হবে, এরকম ব্যাপার। আর দেখো এরকম না ওই যে যেগুলো ধোঁয়া ধোঁয়া মতো উঠছে, আমি ভাবলাম হয়তো কিছু আগুন টাগুন লাগিয়েছে সেগুলো ধোঁয়া উঠছে। তারপর বিকাশ বললো না ওগুলো হচ্ছে যে মেঘ, মানে ওখানে পাহাড়টা আছে তো মেঘটা পুরো দেখো মনে হচ্ছে ধোঁয়ার মতন যাচ্ছে আর কি। দেখতে পাচ্ছ কি না জানি না, মানে ধোঁয়ার মতন লাগছে, মেঘটা এরকম উড়ে উড়ে যাচ্ছে। আর এটা একটা ব্রিজটা যেহেতু অনেকটা উঁচুতে, তো ওই জন্য ওরকম মেঘটা দেখা যাচ্ছে। তো দেখো হ্যাঁ বলতে বলতে চলেই এসেছি, বেশিক্ষণ টাইম লাগেনি, ওই ওই তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতন লেগেছে আর কি, আধ ঘন্টা মতন। এরপরে চলে এসেছি। আর এখন অনেকটাই টাইম আছে যেহেতু, মানে অনেকটা সকাল সকাল বেরানো হয়েছে, তো আগে চলে আসা ভালো, কখন কি হয় না প্রবলেম হয়। তো দেখো আমরা এখন এয়ারপোর্টে ঢুকছি। কোন দিকে কি যাবো, যেহেতু এখন অনেকটাই টাইম আছে, তো ওই জন্যে এখানে মানে পরিবেশটা এত সুন্দর, একটা নতুন হয়েছে এয়ারপোর্টটা, আর চারদিকে এত সুন্দর করে সাজানো, তো ওই জন্যে একটুখানি ঘুরছি আর কি। তো দেখি কোথায় গিয়ে আছে, একটু ঘুরে টুরে ছবি টবি তুলে নিই, তো ওই জন্য এমনি একটু হাঁটছি। খুব সুন্দর, মানে জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর করে সাজানো গোছানো।
Toilet Pay and use pay and use pay and
আস্তে আস্তে আস্তে।
সামনে থেকে না।
এখন হচ্ছে যে আমি একটুখানি ফটোশ্যুট করব, তো ছবি তুলবো, তো বললো একটু আমি ভিডিও করে নিই, করে দিচ্ছি। তো ওই জন্য দেখো একটুখানি ভিডিও করছি স্টাইল মেরে মেরে। আমি আবার কোনো স্টাইল ফাইল মারতে পারি না, মানে এখনকার দেখেছি কত রকম কত কিছু স্টাইল করে ছবি টবি তোলে পোজ করে, আমার অত আসে না, মানে ওই গিয়ে সোজা মতন দাঁড়িয়ে পড়ি, খুব বড় জোরে হাতটা এরকমভাবে বিবেকানন্দ স্টাইল করি, অতটুকুই, অত আসে না, মানে অত পোস্ট আমার আসে না আর কি। সে যাই হোক, তো একটুখানি বেশ ভালো লাগছে এই জায়গাটা ঘুরতে, তো সুন্দর লাগছে, আর রোদটা হালকা হালকা রোদ বেরোচ্ছে, তো খুব সুন্দর লাগছে। তো এবার হচ্ছে যে আমি ঢুকে যাবো ভেতরে, আর বিকাশ এখন বাইরেই থাকবে, মানে আমার ফ্লাইট ছাড়লে তারপরে ও যাবে আর কি। এখান থেকে বাস আছে ডাইরেক্ট, বাসে করে যাবে। দেখো আমাকে টিকিট দিয়ে দিয়েছে, আর এই যে ট্রলি ব্যাগটাতে ট্যাগ লাগিয়ে দিয়েছে। এবার ব্যাগটা ওরা আবার নিয়ে নিচ্ছে। ওয়েট কত কী ওয়েট ওয়েট হচ্ছে, বেশি ব্যাগটাতে কিছুই নেই, ট্রলি ব্যাগটাতে আমি নিয়ে যাচ্ছি, কারণ ফেরার সময় জিনিসপত্র আবার আনতে হবে। মা বলে দিয়েছে এই দেবো সেই দেবো, এই খাবার টাবার দেবো, তো ওই জন্যে মানে ফাঁকাই, প্রায় ফাঁকাই নিয়ে যাচ্ছি আর কি ট্রলি ব্যাগটা।
তো যা কিছু কাজ ছিল চেকিং করার সব কিছু হয়ে গেছে। আর আমাদের গেট নম্বর টেন দিয়েছে, তো ওখানটায় যাচ্ছি, সামনেটা বসবো। এখন অনেকটা সময় বাকি, অনেকক্ষণ বসতে হবে। একা একা কী করবো, এই যেখানে যেখানে যা পারছি অল্প অল্প করে ছোটো ছোটো করে ভিডিও করে রাখছি। আর দেখো এখানে কি সুন্দর সাজানো ভেতরটা, কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মানে কত এরা এ করে রাখে, পরিষ্কার করে রাখে। এই সামনে একটা বড় আয়না দেখে আমার ইচ্ছে হলো একটু করে ভিডিও করি, কারণ সবাই এরকম মিরর ইমেজ তোলে, তো আমি বাবু কোনোদিনও করিনি। আর এই যে দেখো না এরকম মানে দু আঙুল দেখি যে কী সব স্টাইল ফাইল মেরে তোলে না, আমিও বাপের জন্মে কোনোদিনও করিনি, তাও একটু ইচ্ছে হলো ওই জন্য করলাম আর কি। সে যাই হোক, আর বেশি টাইম নেই, এবারে চলেই এসেছি মোটামুটি। আমাদের গেট নাম্বার চেঞ্জ হলো, মানে টেন দিয়েছিল, পরে আবার অ্যানাউন্স করলো ওটা গেট নাম্বার টোয়েন্টি থ্রি হলো, তো আবার আসতে হলো অন্য জায়গায়। তো চলো এবারে এখানে বেশ সুন্দর পেন্টিং টেন্টিং করা আছে, তো ওগুলো একটু দেখছিলাম আর ভালো ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ারও করে দেবো। তো দেখো এইটা হচ্ছে যে আমাদের ফ্লাইট। তো একটু একটু প্রথম প্রথম ভয় ভয় লাগছিলো যে কীরকম কী একা একা পারবো নাকি, হ্যাঁ একটু একটুখানি ভয় লাগছিলো। তারপর তো এই তো সব কিছু হয়েই গেল মোটামুটি। এবারে জাস্ট এটা নামার পালা আর কি। তো আমার এই যে টোয়েন্টি সেভেন সিট নাম্বার, তো আমার মাঝে সিট পড়েছিল, তো এখন কেউ আসেনি বলে আমি একধারে বসেছি এই দিকটা। আজকে যেহেতু আমার মাঝে সিট ছিল, তারপরে একটা ফ্যামিলি এসেছিলো, তারা মানে তাদের স্বামী স্ত্রী আর বাচ্চা, ছোটো বাচ্চা, তিনজনের তিন দিকে সিট পড়েছিল। তারপরে আবার এয়ার হোস্টেসরা এসে একটুখানি ম্যানেজ মানে সব কিছু এ করে আমাকে বললো যে সামনের সিটটা বসতে, তো আমি বসলাম, আর পিছনের সিটটা ওরা ফ্যামিলি সবাই বসেছিলো। তো ওই জন্য আমি একদম এই ধারে বসেছিলাম আর কি। তো ওই জন্য এবারে যখন ওপরে ছিল ফ্লাইট তখন আমি আর ভিডিও করতে পারিনি, এটা ল্যান্ডিংয়ের সময় আমি একটু অল্প করে ছোট্ট করে ভিডিও করেছি। তো ওই জন্যে ওইদিকে আরও বসে আছে একটা কাপড় বসেছিলো, তো আমি তো মানে বলিনি আর কি যে ভিডিও করবো কি কিছু।
তো দেখো ল্যান্ড করে গেছি, আর এখানে হচ্ছে যখন ট্রলি ব্যাগটা কখন আসবে দাঁড়িয়ে আছি, আর বাবা আনতে এসছে। এই দেখো নিয়ে বেরিয়ে গেছি, বাবাও দাঁড়িয়ে ছিল, মানে আমি বেরিয়েছি আর বাবাও এসছে আর কি, একদম ঠিকঠাক টাইমে। তো চলো এবারে ঘরে ফেরার পালা। আর আমরা হচ্ছে যে এই যে হাওড়া এসেছি আজকে, যেহেতু রবিবার, তো ওই জন্যে ধর্মতলায় যাওয়ার বাস ছিল না এয়ারপোর্ট থেকে, তো ওই জন্যে হাওড়া থেকে এলাম আর ওখান থেকে ট্রেনে করে যাচ্ছি। আর এটা হচ্ছে যে আমাদের কোলাঘাটের ব্রিজটা রূপনারায়ণের ওপর।
চলে এসেছি ঘরে। এই যে তোমার কেমন লাগছে বলো? আমার লজ্জা পাচ্ছে। চলো, প্রচুর মানে আজকে দেরি হয়েছে ভীষণ, মানে আজকে রবিবার বলে তো আর এ নেই, বাস কম ছিল, ওই জন্য আসতে দেরি হয়েছে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, এখন ইমোশনাল পার্ট হবে অনেক কিছু। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।